আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রেকিং একটা নিউজ, গাইবান্ধায় জামাতের সঙ্গে বিএনপির ধাওয়া পাল্টা ধাওয়া। প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিএনপি জামাতের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, এই ধরনের খবর আমরা বিভিন্ন সময় শুনতে পাচ্ছি। এছাড়া বিএনপির দুই গ্রুপের মধ্যেও সংঘর্ষ, এই ধরনের নিউজ আমরা শুনতে পাচ্ছি। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বাংলাদেশে বিএনপি একটি দল, জামাত একটি দল, তাদের ভিতরে অনেক ভালো সম্পর্ক ছিল দীর্ঘ প্রায় বিশ বছর। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে হিসাব নিকাশ পাল্টে গেছে সামনে নির্বাচনকে কেন্দ্র করে। বিএনপির প্রতিদ্বন্দ্বী দল হিসেবে জামাত বর্তমান আছে, বিএনপি এটা মনে করতেছে, যার কারণে বিভিন্ন জায়গায় জামাতের বিষয়ে বিএনপি অনেক নেগেটিভ মন্তব্য করতেছে এবং প্রতিদ্বন্দ্বী মনে করে জামাতকে ঠেকানোর জন্য তারা বিভিন্ন চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় এখানে গাইবান্ধায় জামাতের সঙ্গে বিএনপির একটা সংঘর্ষ হয়েছে। কী নিয়ে এই সংঘর্ষটি ঘটেছে সেটা আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যারা ভিডিওটি ওপেন করেছেন শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। গাইবান্ধায় পলাশবাড়িতে জামাত সমর্থিত এক ইউপি চেয়ারম্যানের উপর অনাস্থা আনাকে কেন্দ্র করে বিএনপির সঙ্গে জামাতের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। বুধবার বিশ নভেম্বর সন্ধ্যায় পলাশবাড়ি উপজেলা গেট এলাকার এই ঘটনা ঘটে। আপনি যখন ভিডিওটি দেখতেছেন আজকে এই সন্ধ্যার সময়, সন্ধ্যা সাতটার সময় এই ধরনের ঘটনা ঘটেছে। এই সময় ককটেল বিস্ফোরণ কেঁপে ওঠে আশেপাশের এলাকা। স্থানীয় সূত্রে জানা গেছে, পলাশবাড়ি উপজেলার পাঁচ নং মহদীপুর ইউনিয়নের জামাত সমর্থিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাহিদুল ইসলাম বাবুর বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ এনে উপজেলা নির্বাহী অফিসার বরাবর অনাস্থার অভিযোগ দেয় ওই ইউনিয়নের সব ইউপি সদস্যরা। সেই অনাস্থা আনার বিষয়টি আজ উপজেলা পরিষদের সমঝোতা হওয়ার কথা ছিল। তার আগেই বিএনপি ও জামাতের দুই নেতার মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া রূপ নেয়। জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক লিয়াকত ইসলাম বলেন, চেয়ারম্যানের উপর অনাস্থা আনাকে কেন্দ্র করে বিএনপি ও জামাতের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এই ঘটনায় জামাতের তিনজন ও বিএনপির পাঁচজন আহত হয়েছেন বলে শুনেছি। বিষয়টি নিশ্চিত করে পলাশবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুলফিকার আলী ভুট্টো বলেন, বিকেলে পলাশবাড়ী উপজেলা পরিষদে বিএনপি ও জামাতের দুই নেতার মধ্যে বাকবিতণ্ডা হয়। এরই জেরে পলাশবাড়ী উপজেলা গেট এলাকার দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তিনি আরও বলেন, বর্তমানে পলাশবাড়ী পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে হাসপাতালে খবর নিতে পারিনি কেউ আহত হয়েছে কিনা এ বিষয়ে জানা যায় নাই। এছাড়া আরও কালবেলা নিউজ করেছে এবং বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকার টপ নিউজ এটা যে গাইবান্ধায় জামাত বিএনপির মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। দেখেন ষড়যন্ত্রটা কীভাবে হচ্ছে। বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে জামাত ইসলামের যে ভূমিকা সারা বাংলাদেশে, এখন বিএনপি জামাত ইসলামকে প্রতিদ্বন্দ্বী মনে করতেছে এবং বিভিন্ন নিউজে, বিভিন্ন সংবাদে যখন সাংবাদিকরা জনমত যাচাই করতে যায় যে আগামীতে দেশের জনগণ কাকে ক্ষমতা দেখতে চায়, সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে বেশিরভাগ মানুষ জামাত ইসলামীকে ক্ষমতা দেখতে চায়। এছাড়া অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি, কনক সরোয়ার, খালেদ মহিউদ্দিনের মতন লোকজন তারা তাদের ফেসবুকে, ইউটিউবে পোল করেছে যে সেখানে তারা লিখেছে যে আগামীতে আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চান। সেখানে আওয়ামী লীগ রয়েছে, বিএনপি রয়েছে, জামাত রয়েছে, নতুন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রয়েছে সেটা রয়েছে। তারা এরকম কয়েকটা অপশন দিয়ে পোস্ট করেছে। সেখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগ জায়গায় সত্তর থেকে আশি পার্সেন্ট বেশিরভাগ মানুষ জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। তো এই বিষয়গুলো এবং বর্তমান সময়ে জামাত ইসলামের যে গ্রহণযোগ্যতা এবং সারা বাংলাদেশে জামাত ইসলামের নেতাকর্মীদের কার্যক্রম, বিভিন্ন সম্মেলন, আমিরে জামাতের চলাচলতি সব কিছু মিলে বিএনপি ভয়ে আছে যে আগামীতে কোনোভাবে যদি জামাত ইসলাম ক্ষমতায় চলে আসে তাহলে তাদের সমস্যা। তো এই ভয়ে তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে জামাত ইসলামকে নিয়ে, ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে অনেক মিথ্যা অপপ্রচার এবং তাদের বিরুদ্ধে অনেক প্রোপাগান্ডা করতেছে। তারই ধারাবাহিকতায় আমার কাছে মনে হয়েছে এই গাইবান্ধায় এই ঘটনাটা ঘটানো হয়েছে। ইউপি সদস্যদেরকে হাত করে তাদের মাধ্যমে দেখেন জামাতের একজন চেয়ারম্যান, তার বিরুদ্ধে অনাস্থার একটা প্রস্তাব দেওয়া হয়েছে। এই যে হঠাৎ করে কেন এই যে পাঁচই আগস্টের পরে ইউপি সদস্যদের কেন মনে হলো যে জামাতের এই নেতার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব দিতে হবে, তাকে এখান থেকে সরাইতে হবে, এটা বিএনপির যে একটা চক্রান্ত, এটা বুঝতেই পারতেছেন আপনারা। তো এভাবে কিন্তু এই ঘটনাটি ঘটানো হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গাইবান্ধায় যে জামাত ইসলাম শক্তিশালী অবস্থানে আছে এবং তাদের নেতাকর্মীরা আছে, বিএনপির সাথে ধাওয়া পাল্টা ধাওয়া মানে কি, মানে দুই দলই সমান, মায়ের খাইছে মায়ের দেশে, আহত হয়েছে আহত করছে, তার মানে ভালো একটা অবস্থানে জামাত ইসলাম আছে। তো সমস্যা নাই, আরও সামনে আপনারা আগামীকাল দেখতে পারবেন এটার মূল ভিডিও। আগামীকালকে এ বিষয়ে অনেক ভিডিও চিত্র খবরাখবর আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, এই ঘটনাকে আপনারা কীভাবে দেখতেছেন, আপনাদের মতামত কী, এ বিষয়ে আপনারা কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।